আজকের প্রশ্ন, খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড খারাপ হতে পারে? দুধের সাথে কি মিশিয়ে খেলে লম্বা হওয়া যায়? চালের পাত্রে কোন পাতা রাখলে পোকা হবে না? নিয়মিত কি খেলে আমৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না? রাতে শাক খেলে কি হতে পারে? লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা দ্রুত কমে? কোন খাবার অতিরিক্ত খেলে আমাদের শরীরের হাড় নরম হতে পারে? এমন সব মজার মজার প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কোন পাত্রে জল রেখে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হয় না? উত্তরটি হলো মাটির পাত্রে। মাটির পাত্রে জল রেখে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হয় না। পরের প্রশ্ন, ঠোঁটে কি লাগালে সারাদিন ঠোঁট নরম থাকবে? উত্তরটি হলো মধু। ঠোঁটে মধু লাগালে সারাদিন ঠোঁট নরম থাকবে। কোন পাতার রস গায়ে মাখলে মশা কামড়াবে না? উত্তরটি হলো পুদিনা পাতা। পুদিনা পাতার রস গায়ে মাখলে মশা কামড়াবে না। পরের প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে লম্বা হওয়া যায়? উত্তরটি হলো তালের গুড়। দুধের সাথে তালের গুড় খেলে লম্বা হওয়া যায়। বলুন তো, কি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়? উত্তরটি হলো জল। জল কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়। পরের প্রশ্ন, লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা দ্রুত কমে? উত্তরটি হলো আদা। লবণ দিয়ে আদা খেলে মাথা ব্যথা দ্রুত কমে। পরের প্রশ্ন, কি দিয়ে ভাত খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা কমে? উত্তরটি হলো লেবু। লেবু দিয়ে ভাত খেলে কিডনিতে পাথরের সম্ভাবনা কমে। পরের প্রশ্ন, নিয়মিত কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? উত্তরটি হলো ফ্রিজের জল। নিয়মিত ফ্রিজের জল খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশ কোনটি? উত্তরটি হলো কানাডা। কানাডা পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশ। পরের প্রশ্ন, কি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে?
উত্তরটি হলো ডিমের কুসুম। ডিমের কুসুম খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে। পরের প্রশ্ন, ঘুমের আগে একটি লবঙ্গ খেলে আমাদের কি উপকার হয়? উত্তরটি হলো গ্যাসের সমস্যা কমে। ঘুমের আগে প্রতিদিন একটি করে লবঙ্গ খেলে গ্যাসের সমস্যা কমে। নিয়মিত কি খেলে আমৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না? উত্তরটি হলো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা খেলে বাতের ব্যথা হবে না। কোন ভিটামিনের অভাবে শরীরে রক্ত জমাট বাঁধে? উত্তরটি হলো ভিটামিন কে। ভিটামিন কে এর অভাবে শরীরে রক্ত জমাট বাঁধে। খালি পেটে কোন ফল খেলে হৃৎপিণ্ড খারাপ হতে পারে? উত্তরটি হলো কলা। খালি পেটে কলা খেলে হৃৎপিণ্ড খারাপ হতে পারে। লবণের সঙ্গে কি খেলে মাইগ্রেনের ব্যথা নিমিষে দূর হয়? উত্তরটি হলো আদা। লবণের সাথে আদা খেলে মাইগ্রেনের সমস্যা দ্রুত দূর হয়। কোন সবজি নিয়মিত খেলে মাথার চুলের গোড়া মজবুত হয়? উত্তরটি হলো গাজর। গাজর নিয়মিত খেলে মাথার চুলের গোড়া শক্ত হয়। কোন ফল ইচ্ছামতো খাওয়া সম্ভব নয়? উত্তরটি হলো আভাকাডো। আভাকাডো ইচ্ছামতো খাওয়া সম্ভব নয়। কোন দেশে দুটি বিয়ে না করলে ছেলেদের যাবজ্জীবন কারাদণ্ড হয়? উত্তরটি হলো আফ্রিকার ইরিত্রিয়া দেশে। এই দেশের পুরুষদের দুটি বিয়ে বাধ্যতামূলক, এমনকি দুই স্ত্রী না রাখলে আইনত দণ্ডনীয় অপরাধ এবং সেই পুরুষকে জেলেও যেতে হয়। বিখ্যাত মোবাইল গেম পাবজি কোন দেশে তৈরি হয়েছিল? উত্তরটি হলো দক্ষিণ কোরিয়ায়। দক্ষিণ কোরিয়ায় এই পাবজি গেম তৈরি হয়েছিল। চালের পাত্রে কোন পাতা রাখলে পোকা হবে না? উত্তরটি হলো নিম পাতা। চালের পাত্রে নিম পাতা রাখলে পোকা হবে না। রাতে শাক খেলে কি হয়?
উত্তরটি হলো বদহজম। রাতে শাক খেলে বদহজম হয়। কোন খাবার অতিরিক্ত খেলে আমাদের শরীরের হাড় নরম হতে থাকে? উত্তরটি হলো দুধ চা। দুধ চা বেশি পরিমাণে খেলে আমাদের হাড় নরম হতে থাকে। কোন ফল খেলে লিভার ভালো থাকে? উত্তরটি হলো আপেল। আপেল খেলে লিভার ভালো থাকে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।